এদিকে এই যে বৌয়া রান্না করব, খুদে মানে পোলার চালের খুদ নিয়ে নিছি, দুই রকম ডাল, মসুরির ডাল আর হলো মুগ ডাল। আর এখানে পেঁয়াজ ভাজতে দিয়ে দিছি। পেঁয়াজ প্রায় লাল লাল হয়ে যাইছে, মানে বাদামি কালার হয়ে যাইতেছে, দেখতেই পাচ্ছেন। আর যেহেতু বৃষ্টির দিনে একটু এগুলো খাইতে কিন্তু বেশি ভালো লাগে। আর ভাই আমি একা মানুষ, এগুলো সকালবেলা আমি করতে পারি না, আমার এগুলো দুপুরবেলায় করতে হয়। দুই রকম ভর্তা বানাবো আর বোয়া বানাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর এই যে পেঁয়াজ তো ভাজাভাজি করতেছি বললামই। আর এখানে দুই রকম ভর্তা বানাবো এই বোয়ার সাথে খাওয়ার জন্য। এখানে গরম পানি বসায় দিছি, গরম পানি দিব। আর মেয়েকে একটু পেয়ারা কাইটা দিছি, ও খাইছে, বাকিটুকু রইছে। যাই হোক, রান্না বান্না করতে থাকি, তারপরে বোয়াটা বসাই আপনাদের সাথে পরে শেয়ার করব। আর এখানে কিন্তু আমার মশলা কষানো হয়ে গেছে। আদা রসুন বাটা, ধনিয়া ফাঁকি, মরিচের ফাঁকি, মরিচের ফাঁকিটা একটু দিছি, তারপর হলুদের ফাঁকি দিছি, লবণ দিয়ে মনে করেন এই যে এখন মশলাটা কষাচ্ছি। মশলাটা কষানো হলে তারপরে কিন্তু আমি এই যে চালগুলো দিয়ে দিব। আর বললাম না মরিচ অল্প দিছি, ঝাল হালকা করে দিব, সাফা মনে নাহলে খেতে মানে আমার মেয়ে আবার ঝাল খাইতে পারে না, তাই একটু পর মানে ঝালটা একটু কম দিছি, আবার কাঁচামরিচ দিব তো। যাই হোক, মশলা কষানো হয়ে গেছে, চালটা ঢাইলা দিই। আর এই যে চাল দিয়ে দিছি, এখন একটু কষায় নিয়ে তারপর পানি দিয়ে দিব। আর এদিকে এই যে আমার বোয়াটা কিন্তু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে দুই রকম ভর্তা বানাইছি, শুটকি ভর্তা, এটা হলো ডাঁটা শাক, ধইনা পাতা, এগুলো দিয়ে ভর্তাটা বানাইছি। আর তরকারি চুলায় এই যে একটু কলিজা আলু দিয়ে রান্না করছি, অল্প তো তাই একটু রান্না করছি, এটা দুপুরে খাবে আর রাতের জন্য। আর এই যে খিচুড়িটা বাড়ছি, বোয়াটা এখানে আপার জন্য বাড়ছি, হয়ে গেছে। এখন একটু আমরা মানে আগে খাবারটা আপাদের দিয়ে আসি, দিয়ে আইসা তারপর আমরা খাবো, সাফামণিকে খাওয়াবো। আর এই যে সাফামণির গুছাই মোছাই রেডি হয়ে গেছে, সুন্দর লাগতে, নতুন জামা পরছে, সে একটু সাজুগুজু করছে, করে একটু ভিডিও বানাইছে একা একা। আর এই যে আমি কিন্তু খাবার নিয়ে নিছি। আর যে ভর্তাটা বানাইছি, দুই রকম ভর্তা, শুটকি ভর্তা লাল লাল করে একটু ঝাল ঝাল করে শুটকি ভর্তা বানাইছি। তারপরে এই যে শাক ভর্তা, আর হলো এটা হলো আচার নিছি, আমি লেবু নিয়ে নি, আচার নিব দেখে লেবু নিয়ে নি। আর হাত একটু নোংরা, মানে হাত সাফাকে খাওয়াইছি, সাফামণি আবার বিরিয়ানি খাইছে, বিরিয়ানি ছিল ফ্রিজে, ওটা আবার গরম করে দিচ্ছি সাফামণিকে। আর ও এগুলো এমনিতে ভর্তা ভর্তা খাইতে চায় না। আর এই যে একটু রান্না করছি বললাম না, কলিজা ফ্যাপসা, তারপরে হলো গুড়টা একটু ছিল, অল্প একটু ছিল, আমি আবার হবে না দেখে একটা আলু দিয়ে মনে করেন একটু মাখা মাখা ঝোল করছি। আর হলো এই যে আমাদের বৌয়া ভাত সাদা সাদা করি নাই, অনেকে সাদা খায়, আমি আবার কি করছি একটু মনে করেন হলুদ দিছি। যাই হোক, এখানে দুপুরের খাবার তো নিয়ে নিছি দেখছেনই, আর আচার নিয়ে নিব এখন। আর দুপুরের খাবারটা খাই, খাওয়া দাওয়া করি, পরে আপনাদের সাথে আবার শেয়ার করব। যে আচার নিয়ে নিচ্ছি, আচার অল্প আছে, এতখানি ছিল, আচার খাইতে খাইতে এতটুকু আছে। আর ভাই আমি তো এমনিতে ভর্তা প্রিয় মানুষ, সবাই জানেন, যারা যারা আমার ভিডিও দেখেন, আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আমার প্রায় প্রায় ভর্তা খাইতেই হয়, না হইলে হয় না। এই যে বিসমিল্লাহ। সেই স্বাদ। কে খাবেন চলে আসুন।
খাওয়ার দাও।
আমার মেয়ে বলতেছে তাহলে খাওয়ায় দাও। একটু লাল সবুজ হলুদ সব নিয়ে নিলাম একসাথে মাখায় খাইলে আহা হা হা সেই টেস্ট, আহা হা হা। খাবেন? আসেন না একটু খান।
একসাথে মিলে খাও যাবে।
আর এখানে এই যে সন্ধ্যার নাস্তার আয়োজন চলতেছে, এখানে সন্ধ্যার মানে কাবাব খাওয়া হবে। এটা হলো গরুর মাংস দিয়ে কাঠি দিয়ে মনে করেন কাবাব বানানো হচ্ছে। আর এটা ভাজা হইতাছে, কতগুলো আস্তে আস্তে করে ভাজা হোক। দুপুরে খাওয়া দাওয়া করার পর এই যে বোনের বাসায় আসছি, আসার পরে ছোট বোন আবার আজকে আমাদের রুটি আর কাবাব খাওয়াবে। যাই হোক, সব খাবো যখন শেয়ার করব। আর এই যে কাবাবের ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন, সব কিছু গুছায় মুছায় নেওয়া হয়ে গেছে। রুটি এই যে বানানো হয়ে গেছে, কাবাব হয়ে গেছে। আর আমার ছোট বোন যেটা মনে করেন রায়তা বানাইছে, মানে এই শসা তারপর টক দই মক দই দিয়ে একটা সালাদের মতো বানাইছে, খাইতে খুব ভালো লাগছে। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম সকাল মানে দুপুর থেকে, দুপুরে কি রান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, বিকালবেলা বোনের বাসায় যেয়ে কী করলাম সেটাই শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।